নমস্কার। আমন ধানের বীজ ফেলার কাজ শুরু হয়ে গেছে। পুরুলিয়ার অবস্থা খুবই খারাপ, চারিদিকে দেখতে পাচ্ছেন ধুলো উড়ছে এবং সেই ধুলোর মধ্যেই আমাদের পুরুলিয়া জেলার কৃষকরা কি করছেন, বীজগুলোকে ধুলো ঢাকা দিয়ে দিয়ে চলে যাচ্ছেন, মানে কাজ অনেকটাকে এগিয়ে রাখছেন। হঠাৎ যদি বৃষ্টি বা জোরালো বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে তখন কিন্তু এই যে বীজ তলা দেওয়ার যে ব্যাপারটা থাকে সেখানে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাবে। যদিও এখনো আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের যেটা দক্ষিণবঙ্গ, সেই দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে এই পনেরোই জুনের আগে কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এখন অবধি ছিটে ফোটাও বৃষ্টি হয়নি, প্রচন্ড গরম পড়েছে আর এইভাবে কাজগুলো এগোচ্ছে। আর মনে হয় না যে কুড়ি জুনের আগে আমাদের এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসবে। তাহলে মোটামুটি বলা যায় যে এখন কিন্তু বৃষ্টির দেখা সেই দূরস্থেই রয়েছে। তো এই রকম অবস্থায় আমি আলোচনা করব আজকে আমন ধানের কয়েকটা হাইব্রিড ভ্যারাইটি নিয়ে, যেগুলো কিন্তু সবই Pioneer কোম্পানির। তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়বস্তুতে আসছি, তার আগে কয়েকটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করে নিতে চাই। সেটা হচ্ছে আমরা হাইব্রিড ধানের চাষ করব কেন? আমি বরাবর আপনাদেরকে বলি যে আপনারা হাইব্রিড ধানের চাষ করুন, বা আমিও ব্যক্তিগতভাবে হাইব্রিড ধানেরই চাষ করে থাকি। আপনারা সেই ভিডিওগুলো আপনারা দেখেন এবং কিরকম ফলন হয় সেগুলো আপনারা দেখে থাকেন। তো আমাদের দেশে বলুন, রাজ্যে বলুন, দেশীয় ধানের একটা বিশাল দবদবা রয়েছে। পাশাপাশি বর্তমানে রিসার্চ ধানেরও প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। কিন্তু এইগুলোতে যে একটা ব্যাপক পরিমাণে যে ফলন পাওয়া যায় এমন ব্যাপারটা নয়, কিছু কিছু ভ্যারাইটিতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগই যে এভারেজ গড় গড় যে ফলন, সেই ফলনের পরিমাণটা কিন্তু কম। তাহলে আমরা হাইব্রিড ধানের যদি চাষ করি, অতি অবশ্যই আমরা ফলনের পরিমাণ বাড়াতে পারবো। ফলনের পরিমাণ যদি আমরা বাড়াতে পারি তাহলে আমরা কিন্তু লাভের মুখ দেখব। বর্তমানে এখন সরকার তেইশশো টাকা কুইন্টাল ধানটা কিনছে, তাহলে ফলন বাড়াতে পারলে আমরা কিছু টাকা ওখান থেকে রোজগারও করতে পারবো। এবং আমাদের যদি ওভারঅল প্রোডাকশন বেশি হয় তাহলে আমরা এই যে চালটা বিভিন্ন দেশে রপ্তানি করি, সেই চাল রপ্তানির পরিমাণ আমরা বাড়াতে পারবো এবং আমাদের একটু আর্থিক সমৃদ্ধি ঘটবে। এই কারণেই বলা যে আপনারা হাইব্রিড ধানের চাষ করুন। যারা দেশীয় বা রিসার্চ ধানের চাষ করছেন দীর্ঘদিন ধরে, অল্প অল্প জায়গায় একটু হাইব্রিড কয়েকটা ভ্যারাইটি, ভালো ভ্যারাইটি আপনারা বেছে নিয়ে চাষ করে দেখুন, সুবিধা অসুবিধাগুলো পরখ করুন, তারপরে পরবর্তী ক্ষেত্রে আপনারা বেশি জায়গা জুড়ে হাইব্রিড ধানের চাষটাই নেমে পড়বে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে জল, মানে জলের ব্যাপার।
জলকষ্ট আমাদের বিভিন্ন জেলাতে রয়েছে এবং এই যে জলসেচগুলো দিতে হয় সেটার জন্য প্রচুর পরিমাণে খরচ হয়, বিশেষ করে বোরো মরশুমে তো পুরোটাই সেচ নির্ভর কৃষি ওটা। তাহলে ওখানে এই যে জল সেচ আমরা দিই সেখানে আমাদের একটা মোটা টাকার খরচ হয়, ইলেকট্রিক বিল রয়েছে বা পেট্রোল ডিজেল কেরোসিনেরও একটা মোটা টাকা খরচ রয়েছে। তাহলে এই খরচটা যাতে আমাদের কমানো যায়, আমন মরশুম আমাদের পুরুলিয়া জেলাতেও প্রতি বছর ধান মারা যায়, গত বছরও অনেক জায়গাতে পুরুলিয়ার একটা বিস্তীর্ণ এলাকাতে ধান চাষই হয়নি, মানে বৃষ্টি সেরকম ভাবে হয়নি, ঠিক আছে। তাহলে এই যে হাইব্রিড ধানের যে আর আপনারা চাষ করবেন, এগুলো ম্যাক্সিমামই কি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিনের মধ্যে রেডি হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে ওই যে যদি আপনারা এই ধরনের ভ্যারাইটিতে জল যদি একটু কমও থাকে, সেই কষ্টটা কিন্তু এরা ম্যানেজ করে কিন্তু খুব ভালো প্রোডাকশন দিতে পারে। সেই কারণেই হাইব্রিড ধানের চাষ করা, যে সমস্ত স্থানে জলের কষ্ট রয়েছে বা সেচ দেওয়ার সমস্যা রয়েছে, আপনারা কিন্তু বলবো যে হাইব্রিড ধানের চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই আমন ধানের বিভিন্ন যে হাইব্রিড ভ্যারাইটিগুলো নিয়ে আলোচনা করব, সবই কিন্তু আলোচনা হবে আজকে পায়োনিয়ারের, ঠিক আছে, pioneer ব্র্যান্ডের। তো এই pioneer কোম্পানিকে বেছে নেওয়ার কারণ হিসাবে আপনারা বলতে পারেন যে এটা হয়তো আমি কোম্পানির প্রচারমূলক ভিডিও করছি, একেবারেই না। আমি দীর্ঘদিন ধরে pioneer ধানের চাষ করেছি, ফিল্ড রেজাল্ট এদের খুব সুন্দর, তার জন্যই ভিডিও করছি। এবং এর আগেও আপনারা pioneer ধানের ভিডিও আমার চ্যানেলে দেখেছেন। এবং এই যে কোম্পানিটা pioneer কোম্পানি হচ্ছে একশো বছরের পুরনো কোম্পানি এবং একটা এটা একটা আন্তর্জাতিক কোম্পানি এবং এদের বীজ তৈরির ক্ষেত্রে এদের বিশাল সুনাম রয়েছে জগৎ জুড়ে, ঠিক আছে। এটা একটা আমেরিকান কোম্পানি এবং এদের ভুট্টা বীজ, সয়াবিন বীজ, সূর্যমুখী বীজ, সরিষা বীজ, ধান বীজ, এদের যে কোয়ালিটি বীজের এই বীজগুলোর, সেটাতে কিন্তু এদের জগৎ জোড়া কিন্তু সুনাম রয়েছে। তো যাই হোক, আজকে পায়োনিয়ারের এক একটা ভ্যারাইটি নিয়ে আলোচনা হবে, আপনারা সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এরপরে আমি এই যে pioneer কোম্পানির বিভিন্ন ভ্যারাইটিগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে নিতে চাই, আপনারা যারা হাইব্রিড ধানের চাষ করবেন, যে কোনো হাইব্রিড ধানেরই আপনারা চাষ করুন বা যে কোনো ব্র্যান্ডেরই করুন, আপনাদেরকে বলে রাখি যে আপনারা এক থেকে দু কাঠি কিন্তু রোয়া করবেন, তার থেকে বেশি কিন্তু কোনোভাবেই রোয়া করবেন না। তারপরে যেটা হচ্ছে, বীজতলার বয়স যখনই কুড়ি থেকে বাইশ দিন হবে, ঠিক আছে, এখানে ওই সূত্র খাটবে না যে যত মাসের ধান তত সপ্তাহের মধ্যে আপনাকে মূল জমিতে বীজতলা রোপণ করতে হবে, এখানে ওই সূত্র খাটবে না। কুড়ি থেকে বাইশ দিনের কিন্তু বীজতলায় আপনাকে মূল জমিতে রোপণ করতে হবে। পাশাপাশি কি হচ্ছে, আপনাকে তেত্রিশ শতকে দু কেজি বীজেই যথেষ্ট। বীজটা চেষ্টা করবেন যাতে আপনার জমিতে ফেলার পরে না নষ্ট করে, পাখিতে ইঁদুরে, সেগুলো আপনারা খেয়াল রাখবেন, কারণ এক একটা বীজ কিন্তু এখানে যথেষ্ট মূল্যবান। তাহলে একটু যদি যত্ন নিয়ে আপনারা বীজ তোলাটা করেন, দেখবেন এই দু কেজি বীজেই কিন্তু যথেষ্ট, এক কাঠি থেকে দু কাঠি করে আপনারা রোয়াটা করবেন।
আর একটা বিষয় যেটা, যারা একটু অলক অলস প্রকৃতির কৃষক, ঠিক আছে, যারা ওই দুবার চাপান দিতে যান ধান চাষে, তারপরে একেবারে ধান কাটতে যান, এই ধরনের কৃষকরা বলবো যে হাইব্রিড ধান চাষ করা থেকে বিরত থাকুন। আর যারা একটু মোটামুটি যত্ন পরিচর্যা করেন, অতি অবশ্যই বলবো হাইব্রিড ধানের চাষ একবার করে দেখুন। স্প্রেটা কিন্তু আপনাকে দুটো স্প্রে কিন্তু করতেই হবে, একটা ফোড় অবস্থাতে আর একটা যখন পাশ কাটিয়ে আসবে সেই সময় কিন্তু দুটো স্প্রে করবেন, দুর্দান্ত ফলন কিন্তু পাওয়া যাবে। তাহলে প্রথম যে ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করবে pioneer কোম্পানির, সেটা হচ্ছে সাতাশ পি একত্রিশ। এটা একটা একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিনের ভ্যারাইটি এবং এর যে গড়ন, মানে ধানটার গড়ন হচ্ছে মাঝারি লম্বাটে প্রকৃতির, ঠিক আছে। এর এক কেজি বীজের দাম আপনার সাড়ে তিনশো থেকে তিনশো ষাট টাকা দামে আমাদের এদিকে বিক্রি হচ্ছে। এই বীজটা যদি আপনি চাষ করতে চান তাহলে বীজতলাতে ফেলার আগে একে আর আলাদা করে শোধন করার কোনো দরকার নেই। প্রত্যেকটা ভ্যারাইটি আর আলাদা করে শোধন করার কোনো দরকার নেই, কারণ এই বীজগুলো প্রত্যেকটাই ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়েই কিন্তু শোধন করা রয়েছে, ঠিক আছে। তাহলে এটা একটা ভ্যারাইটি গেল। সেকেন্ড যে ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাতাশ পি বত্রিশ। এটাও একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিনের একটা ভ্যারাইটি এবং এর দানাটা তুলনামূলক একটু মোটা, ঠিক আছে। মোটা বলতে কিন্তু বেটে মোটা নয়, লম্বাটে মোটা প্রকৃতির অন্যান্য ভ্যারাইটিগুলোর তুলনায়। এবং এর কেজি প্রতি দাম রয়েছে আমাদের এখানে ওই চারশো থেকে চারশো তিরিশ টাকা দামে বিক্রি হচ্ছে এবং এটা একটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিনের একটা ভ্যারাইটি। নেক্সট যে ভ্যারাইটিটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ভারতবর্ষের একটা অন্যতম পপুলার ভ্যারাইটি, সেটা হচ্ছে সাতাশ পি সাঁইত্রিশ। এটাও একটা একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিনের ভ্যারাইটি। এরও এক কেজির বীজের দাম রয়েছে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে। এবং এর যে ধানের গড়ন সেটা লম্বাটে মাঝারি প্রকৃতির। এই ধানটা আমি চাষ করেছি এবং অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো সাতাশ পি সাঁইত্রিশের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন। আমি এই ভিডিওগুলোর লিঙ্ক I button এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এবং সর্বশেষ যে ভ্যারাইটিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আঠাশ পি সাতষট্টি। আগের যে তিনটা ভ্যারাইটি আমি দেখালাম তার থেকে এটা তুলনামূলক দশ দিন একটু লেট হয়। এই ভ্যারাইটিটা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনের একটা ভ্যারাইটি এবং এটা হচ্ছে ওই মাঝারি লম্বাটে গড়নের দানা এবং এরও দাম রয়েছে বাজারে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে। এবং এই পায়োনিয়ারের যতগুলো ভ্যারাইটি নিয়ে আলোচনা করলাম, এই ভ্যারাইটিগুলোর এভারেজ ফলন মানে সারা ভারতবর্ষ জুড়ে দশ থেকে পনেরো কুইন্টাল রয়েছে, ঠিক আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে এই যে সাতাশ পি সাঁইত্রিশ চাষ করেছিলাম, আমি অ্যাভারেজ ফলন পেয়েছিলাম এগারো কুইন্টাল, ঠিক আছে। তাহলে আপনারা এগুলো চাষ করে যদি আপনারা কেউ চান তাহলে চাষ করে দেখতে পারেন। যদি কেউ প্রথমবারের জন্য চাষ করছেন তাহলে বলবো অতি অল্প জায়গায় এক বিঘা বা দেড় বিঘাতে আপনি চাষ করে দেখুন, সুবিধা অসুবিধাগুলো দেখুন, এবং তারপরে কিন্তু যদি আপনাদের ভালো মনে হয় বা সুবিধা মনে হয় পরবর্তী ক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই ধানের বীজগুলো যদি আপনারা কেউ নিতে চান বা চাষ করতে চান, বিশেষ করে যারা পুরুলিয়া জেলার রয়েছেন, আমি তাদেরকে গুগল ম্যাপের এখানে লিঙ্ক ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসে দোকানে ক্রয় করতে পারেন। অথবা যারা অন্য দূরবর্তী স্থান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি কেউ অনলাইনে এই বীজগুলো যদি নেওয়ার ইচ্ছা থাকে বা চাষ করার ইচ্ছা থাকে, তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।